ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বললে ভুল বলা হবে না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসি বাংলায় দেওয়া বিশেষ সাক্ষাৎকার পাবনা কাশিনাথপুর জিয়াবাগানে জনগণের মাঝে বড় পর্দায় প্রদর্শিত করেছেন স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। জুলাই গণ অভ্যুত্থানের আগ মুহূর্ত পর্যন্ত তারেক রহমানের কোনো সাক্ষাৎকার মিডিয়াতে প্রচার করতে দেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। 17 বছর পর এই প্রথম ইলেকট্রনিক মিডিয়ায় প্রচার হওয়া প্রিয় নেতার বক্তব্য খুব আগ্রহের সাথে শোনেন জনগণ। তার এই বক্তব্য আগামীতে বিএনপির রাজনীতি ও সুশৃঙ্খল দেশ গড়ার কাজে নেতাকর্মীদের উৎসাহ যোগাবে বলে মনে করেন নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির অন্যতম নেতা শাহ আলম, মিজানুর রহমান মিজান, শাহানুর জাবেদ, আমিরুল, স্বেচ্ছাসেবক দলের নেতা নূর শফিকুল আলম শরীফ সহ অনেকেই। Arefin Farha, CN Bangla news desk.